নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম। তো সকলকে আগে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো সকলেই আশা করি বিজয়ার শুভেচ্ছা গ্রহণ করো। তো চলো, আর কিছু ভিডিওটার মধ্যে সেরকম কিছু নেই, কোথায় কোথায় গেলাম সেটাই তোমাদের দেখাবো। আজকে আর বাড়ির কাজের ভিডিও দিলাম না, কারণ রোজই তো তোমরা দেখো, আর এই কদিন পুজোর জন্য ভিডিও দিতে পারিনি। তো দেখতেই পেয়েছো, এটা আমরা চলে এসেছি মেছেদাতে ঠাকুর দেখতে। এত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে দেখার মতো। তো লাস্ট দিনে ঠাকুর দেখে নিই, তাই ভিডিওটা এডিটিং করে আজকে তোমাদের সাথে পোস্ট করব। কালকে তো পোস্ট করতে পারলাম না, কারণ কালকে তো ঠাকুর দেখে আস্তে আস্তে বাড়ি আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তাই কালকে আর এডিটিং করতে পারিনি। সেটা আজকে এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করছি যে কত রকম কত সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম। আর আজকে হাজব্যান্ড হয়তো ডিউটিতে বিজি, ও আমাদের সাথে আসতে পারেনি, কিন্তু আমরা সকলে মিলে এই যে দেখতে পেয়েছি চুনোপুটি সকলকে নিয়ে, আমার বোনপো, বোনঝি, আমার মেয়ে, দিদি, জামাইবাবু, আমি সকলে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, আর আমাদেরকে কী কত সুন্দর লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, তাহলে ভাববো যে হ্যাঁ তোমরা কমেন্ট করেছো। আর দেখতে পেয়েছো এত সুন্দর সুন্দর দেখছো, এখানে না মেচেদাতে বেশি না পাঁচটা ঠাকুর হয়, কিন্তু খুব সুন্দর হয়, মানে ভালো লাগে বেশ। প্যান্ডেলগুলোও বলো, ঠাকুরগুলোও বলো, খুব সুন্দর। আর ওপরটা দেখেছো লাইটিংয়ের কাজ থেকে এ থেকে সাইডের থেকে খুব সুন্দর। আমার তো মানে ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো? হয়তো তোমরা অনেক অনেক ঠাকুর দেখেছো, আমিও দেখেছি, কিন্তু সবটা ভিডিও করতে পারিনি গো। মানে ভিডিও করতে পারলেও আমি হয়তো ভ্লগ হিসাবে দিতে পারিনি, ঠিক আছে। জানোই তো পুজোর সময় সব মানুষই ব্যস্ত থাকে, ঠিক আছে, সেই কারণে আমিও ব্যস্ততার মধ্যে ছিলাম। ভিডিও করা, এডিটিং করা অনেকটাই তো ঝামেলার মধ্যে, তো সেই কারণে শুধু পুজোটা এনজয় করেছি। আর তোমরাও নিশ্চয়ই পুজোটা খুব খুব এনজয় করেছো। তো তোমরাও কতটা এনজয় করেছো সেটা কিন্তু জানিও। আমার তো ভীষণ ভীষণ এনজয় করেছি আমরা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের মানে ভিডিওর মাধ্যমেই বুঝতে পারছো যে আমরা কতটা এনজয় করেছি। আর ঠাকুরের মুখগুলো এত অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের একটুখানি মিনি ভিডিও বলতে পারো, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই কিন্তু পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর তোমরা কটা ঠাকুর দেখলে আমার ভিডিওতে দেখতে পেলে কি বুঝতে পারলে না? তো ভালো করে রিপিট করে কিন্তু দেখো ঠাকুরগুলো আর প্যান্ডেলগুলো, যে কটা ঠাকুর তোমাদের সাথে দেখালাম, কটা ঠাকুর শেয়ার করলাম, ঠিক আছে। এই দেখো, এই একটা প্যান্ডেল হপিং করছি, দেখো এই যেখানে কল করেছে, কল মানে বালতিতে জল পড়ছে। আর এইখানটায় দেখো এটা একটা মানে সেই পুতুল করেছে যে মানে নানা রকম সে পিঁপড়ের যে পুতুলগুলো সেরকম যে জল বয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে প্যান্ডেলের সাইডগুলো খুব সুন্দর সুন্দর মানে করা, এগুলো বলতে পারছি না কি দিয়ে করা আছে, তো মানে কলেরই একরকম মানে তুলে ধরেছে, ঠিক আছে। চারিদিকে ছোট ছোট কল আটকানো আছে মানে প্যান্ডেলের গায়েতে ছোট ছোট, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, মানে এক অসাধারণ অসাধারণ বলা যায়। এই দিকটা অতটা বুঝতে পারবে না, ওপরে লাইটিংটা দেখে নাও। আর ওই সাইডটায় হচ্ছে তোমাদেরকে দেখাবো যে ওই দিকটা মানে প্যান্ডেলের গায়েতে ছোট ছোট কল, মানে হয়তো জলের কিছু নিয়েই হয়তো বোঝাতে চেয়েছে এই প্যান্ডেলটা। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও। এই যে দেখতে পেয়েছো আমার ছোট মেয়েকে, আর এই যে আমার বড় মেয়ে, দিদি, বোনঝি, বোনপো, জামাইবাবু, সকলকে আমি ভিডিও আনতে পেরেছি, কিন্তু শুধু আমার হাজব্যান্ড ডিউটিতে বিজি ছিল, তাই ওকে আর আনতে পারলাম না। তো দেখতে পেলে এই একটা দেখানো হয়ে গেল। আবার একটা চলো নেক্সট নেক্সট আর একটা তোমাদের সাথে শেয়ার করি, চলো ওই যে ওই প্যান্ডেলটা, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে মানে পুকুর ছিল, বিশাল বড় পুকুর, পুকুরে হচ্ছে কি বলে ফোয়ারা মতো লাগানো আছে, বোর্ডিং করছে অনেকে, বোর্ডিং করছে, দুটো তিনটে বোট আছে, তো অনেকে বোর্ডিং করছে, সেটাই দেখালাম। আর এই যে তারপর ফেরার কথা, ফিরে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি, ঠিক আছে। গাড়ি ভাড়া করেই এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আবার তিনশো পঁয়ষট্টি দিন আমরা অপেক্ষা করব পুজোর জন্য। আর এখন টাটা, বাই বাই।